ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা, ভালো আছেন সবাই? প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটি অত্যন্ত একটি পাওয়ারফুল ভিডিও। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমি আজকে কী নিয়ে আলোচনা করব। হ্যাঁ, ঠিকই দেখেছেন, আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটি হলো ভূত ছাড়ানো। যাকে কোনো ভূত প্রেত পিশাচ আক্রমণ করেছে তাকে খুব অনায়াসে আপনারা ছাড়াতে পারবেন, সে বিষয়টা নিয়ে আলোচনা করব। কলার যে ডাঁট থাকে সে ডাঁট দিয়ে আপনারা ছাড়িয়ে নেবেন। কিভাবে করবেন কাজটি বলবো, তাই ভিডিওকে স্কিপ করবেন না, পরিপূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। ভিডিও টেনে টুনে দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে মূল রহস্যটা কোথায়। তো পরিপূর্ণ ভিডিও দেখলে আপনারা এখান থেকে আমার এই চ্যানেলটি থেকে অনেক কিছু শিখতে পারবেন, কারণ আমার চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনার ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। আর আমার চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে যদি আপনি কোনো অবহিত কাজে ব্যবহার করেন, নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো বন্ধুরা, অবশ্যই বুঝতে পেরেছেন, তাই কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। আমার কথাগুলো যদি ভালো লাগে, আমার আলোচনাগুলো যদি ভালো লাগে, যদি আপনারা ভালো একজন কবিরাজ হতে চান, একসাথে তন্ত্র মন্ত্র যন্ত্র সব কিছু পেতে চান, কারণ আমি সব কিছুই আমার ভিডিও চ্যানেলে আপলোড করে থাকি, তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো, আপনার বাড়িতে যদি আপনার ছেলে বা আপনার মেয়ে বা আপনার কাউকে যদি কোনো ভূত প্রেত পিশাচ বা কিছু কেউ আক্রমণ করে, আপনি কিভাবে তাকে দূর করবেন, সরিয়ে দেবেন, ছাড়িয়ে দিবেন, সে বিষয়ে আজকে আলোচনা করব। যে কলা গাছের যে ডাঁটি থাকে, সেই কলা গাছের পাতাগুলো ছাড়িয়ে নিলে যে ডাঁট বের হয়, সে ডাঁট দিয়ে কিভাবে আপনি কাজ করবেন। তো তার আগে আজকে দেওয়া ছোট্ট একটি মন্ত্র, এই মন্ত্রটি আপনার ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। ছোট্ট একটি মন্ত্র, সুন্দর একটি মন্ত্র। এই মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দেব, খুব আস্তে আস্তে বলবো আমি আপনাদের সুবিধার্থে, যাতে আপনাদের খুব সহজে আপনারা শিক্ষা করতে পারেন। তো বন্ধুরা, মন্ত্রটি হলো এই তং চং বিং চং মাং ক্লাং ত্রিং দ্রাং বাং তে দোহাই সলেমান বাদশার। ঠিক আছে, মন্ত্রটি ভিডিও শেষে স্ক্রিনে আমি দিয়ে দেবো। এতটুকুই মন্ত্রটি। এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন? আপনি কলা গাছের যদি এরকম কোনো রোগী আপনার থাকে বা আপনার বাড়িতে কোনো লোকের উপরে এরকম কোনো প্রেত যদি আক্রমণ করে থাকে, তো সেই ক্ষেত্রে আপনি একটি কলা গাছের ভালো একটি ডাঁটি, মানে যেটাকে কলা গাছের যে ঘেরা বলা হয় বা কলা গাছের পাতা বলা হয়, সেই কলা গাছের পাতার যে গোড়াটা মোটা, সেই ডাঁটিটা কেটে নেবেন। কলা গাছের গোড়াটা, পাতার গোড়াটাই কেটে কাটবেন। সেই কলা পাতাটা গোড়াটা সহকারে কেটে এনে আপনি সেই গোড়াটার দিকে একটি অংশ রেখে দেবেন, মোটা অংশটা রেখে দেবেন, বাকিটা আপনি পাতা ছাড়িয়ে বা মোটা একটি অংশ রেখে দেবেন। আপনার হাতের মাত্র, এই যে আপনার হাত আছে না, এই হাত যতটা আপনার হাত আছে, এই হাতের কতটুকু নেবেন আপনি, এই হাতের নিতে পারেন সোয়া হাত, এক হাত আবার চার আঙ্গুল, সোয়া হাত নিতে পারবেন। এভাবে নেবেন। নেয়ার পরে আজকে দেওয়া এই যে মন্ত্রটি আপনি সর্বমোট একবার পড়বেন, একটা ফু দিবেন সেই কলার ডাঁটির উপরে। এইভাবে নয়বার পরে কলার ডাঁটির উপরে 9টা ফু দিবেন। তারপরে যখন কাজে বসবেন তখন আপনি একবার পড়বেন আর একটা করে ফু দিবেন ওই কলার ডাঁটির উপরে, আর দিয়ে ওটা দিয়ে মাটিতে বাড়ি মারবেন, রোগীর যে ছায়া থাকে সেই ছায়ার উপরে বাড়ি মারবেন। তো তার আগে আপনি একটি কাজ করবেন, সেটি হলো আমার চ্যানেলে দেওয়া দেখবেন গন্ডি দেওয়া আছে, বিভিন্ন ধরনের গন্ডি দেওয়া আছে। সেখান থেকে একটি গন্ডি আপনি যে সলেমান গন্ডি বা লক্ষণ গন্ডি, সীতা গন্ডি, রামের গন্ডি, অনেক গন্ডি আমি দিয়েছি। সেই একটি গন্ডি ভালোভাবে শিক্ষা করে নেবেন। আগে গন্ডি দিয়ে আটকিয়ে নেবেন, তারপরে আপনি একবার মন্ত্র পড়বেন, একবার কলার ডাঁটি দিয়ে ছায়ের উপরে বাড়ি দিবেন। তো বাড়ি দিলে দেখবেন সে চিৎকার করবে, তখন সে ছেড়ে যাওয়ার জন্য পাগল হয়ে যাবে। তখন আপনার যা বলার আপনি তার সাথে কথাবার্তা বলে আপনি তাকে চিরদিনের জন্য বিদায় দিয়ে দেবেন। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পেরেছেন, খুব সহজে এই কাজটি আপনারা শিক্ষা করে অবশ্যই সুফল পান। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করে নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।